আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি চলে আসলাম ফেনী পরশুরাম। ফেনী পরশুরাম আসার মূল কারণ হলো আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ হানিফ বিন ফেয়ারের জুমার বয়ান রেকর্ড করার জন্য। ওনার মসজিদটি হলো ফেনী পরশুরামের পূর্ব চিতলিয়া জালি পুকুরপাড় জামে মসজিদ। ওনার মসজিদটিও দেখতে ভীষণ সুন্দর ছিল। সময় পাইনি তাই মসজিদটির ভিডিও আপনাদের মাঝে তুলে নিতে পারলাম না। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমার ভিডিওর সাথে যুক্ত থাকুন। আমি এখন ফেরার পথে আছি, কারণ আমার জুমার বয়ান রেকর্ড করা শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আমি একটু পরেই আলাউদ্দিন আহমেদ নাসিম চৌধুরী কলেজটির মধ্যে গিয়ে প্রবেশ করব। যেহেতু আজকে নিউজ ব্লগটি ছিল আলাউদ্দিন আহমেদ নাসিম চৌধুরী কলেজটি নিয়ে, দর্শকবৃন্দ আপনারা আমার ভিডিওর সাথে যুক্ত থাকুন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আলাউদ্দিন আহমেদ নাসিম চৌধুরী কলেজটি পুরো ভবনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চারপাশ সবুজ শ্যামলে ঘেরা কলেজটি অনেক সুন্দরময় একটি কলেজ, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমি এখন রোডের মধ্যে আছি, আপনারা একটু রোডের ভিউটা উপভোগ করুন। আমি আর আমার হানিফ ভাই আছি, একটু পরে আমাদেরকে দেখতে পাবেন। দেখতেছেন আমি আর হানিফ ভাই আছি, আপনারা আমার ভিডিওর সাথে যুক্ত থাকুন। একটু পরে বললাম যে আপনারা আলাউদ্দিন আহমেদ নাসিম চৌধুরী কলেজটি দেখতে পাবেন। আপনারা ভিডিওর মাধ্যমে খেয়াল করুন, দূরে একটি ভবন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আলাউদ্দিন আহমেদ নাসিম চৌধুরী কলেজটি। ইনশাল্লাহ আমি আর হানিফ ভাই একটু পরে আলাউদ্দিন আহমেদ নাসিম চৌধুরী কলেজটির মধ্যে গিয়ে প্রবেশ করব। আপনারা আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকুন। দর্শকবৃন্দ, ফাইনালি আমরা কলেজটির মধ্যে প্রবেশ করতেছি। দেখতে পাচ্ছেন কলেজটি দেখতে কত সুন্দরময়, আর কলেজটির মাঠটা অনেক বড় একটি মাঠ, আপনারা দেখতে পারলেই খেয়াল করবেন। আমি আর হানিফ ভাই এখন কলেজের পিছনের সাইডে যাইতেছি। ওইখানে একটা আহ বড় আকারে একটা পুকুর আছে। পুকুর বললেই ভুল হবে, এটা একটি দিঘির মতো, আপনারা একটু খেয়াল করবেন। অনেক সুন্দরময়, চারপাশ সবুজ শ্যামলা ঘেরা অনেক সুন্দরময় একটি ভবন, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে খেয়াল করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন কলেজটির মধ্যে গিয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। এটি হচ্ছে আপনার আলাউদ্দিন আহমেদ নাসিম চৌধুরী কলেজটি। এটি হচ্ছে এখানে শহীদ মিনার, আপনারা একটু খেয়াল করবেন। এটি হচ্ছে আপনার শহীদ মিনার, আর এটি হচ্ছে আলাউদ্দিন আহমেদ চৌধুরীর মাঠ, কলেজের মাঠ। মাঠটি অনেক বড়, দেখতে অনেক বিশাল। আর এটি হচ্ছে আপনার মূলত কলেজটি, আলাউদ্দিন আহমেদ নাসিম চৌধুরী কলেজটি। দেখুন দর্শকবিন্দু, কত সুন্দরময় একটি কলেজ।
দর্শকবিন্দু, আমার আজকে ভিডিওটি ছিল এ পর্যন্ত। আমি যতটুকুই কলেজটি ধারণ করতে পেরেছি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো প্রিয় দর্শকবিন্দু, আজকে আমার ভিডিওটি ছিল এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে যাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।